আমার একটা নিজের সংসারে খুব স্বপ্ন ছিল, যে সংসারে শুধু অধিকার থাকবে আমার, আর কারো অধিকার থাকবে না। আমার যখন যা ইচ্ছা করতে মন চায় তখন আমি তা করব, কেউ আমাকে বলার বা ডাক দেওয়ার থাকবে না। যেদিন আমার রান্না করতে ইচ্ছে করবে সেদিন আমি রান্না করব, যেদিন আমার রান্না করতে ইচ্ছে করবে না সেদিন আমি করব না। এরকম একটা সংসারে না আমার খুব স্বপ্ন ছিল, কিন্তু শ্বশুরবাড়িতে এসে কী পেলাম আমি? না কোন সংসার পেলাম, না কিছু পেলাম। আসলে মেয়েদের জীবনটা এমন, নিজের একটা সংসারে খুবই শখ থাকে, কিন্তু অন্যের অধীনে থাকতে থাকতে আর শ্বশুরবাড়ির দায়িত্ব পালন করতে করতে কখন যে এই জীবনের ক্লান্তি শেষ হয়ে যায় সেটা কেউ জানে না। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে আসে শ্বশুরবাড়িতে যে না আমার একটা সুন্দর সংসার হবে, আমার স্বামী সন্তান নিয়ে আমার একটা ছোট্ট ঘর হবে, কিন্তু কোথায় সেটা হয়? হয় না। আসলে এই স্বপ্নটা সব মেয়েরই থাকে, কিন্তু সব মেয়ের কি আর এই স্বপ্নটা পূরণ হয়? কখনো হয় না। কারণ শ্বশুরবাড়িতে সবাই থাকে, সবাইকে নিয়ে সংসারটা করতে হয়, আর সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলাটা একটাও হচ্ছে যে ভালো দিক। তো যাই হোক, এদিকে আমি আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম, আরও অনেক কথা বলবো। তো এখানে গল্প করতে করতে আজকে আমার সকালে রান্নাবান্না শুরু করে দিলাম। তো এদিকে হচ্ছে যে কি আমি আজকে কচুর শাক রান্না করবো। প্রচণ্ড গরম পড়তেছে, আসলে এই গরমে কিছুই খেতে ইচ্ছে করতেছিল না। সকাল থেকে চিন্তা করতেছি যে কি রান্না করব, কি রান্না করব। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে কি রান্না করব। তো আমার হাজব্যান্ড কচুর শাকটা তারপর হচ্ছে সবজিগুলো একটু কম খায়, ও মাছ খায়। ও বলছে ওর জন্য মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতে, আর আমাদের জন্য যা ইচ্ছা তাই রান্না করি। এরপর আমি ভাবলাম যে ছাদে কচুর শাক ছিল, ওখান থেকে কচুর শাক তুলে এনে এখন কচুর শাক রান্না করতেছি শিমের বিচি দিয়ে। আর এদিকে আরেকটা তরকারি রান্না করব। আমি ছাদ থেকে হচ্ছে যে ঝিঙে তুলে এনেছি, আর এখন কাঁকড়া দিয়ে হচ্ছে গিয়ে ঝিঙে রান্না করব। আসলে গরমের মধ্যে এসব শাক সবজি খেতে না আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমাদের মেয়েদের জন্য আবার আলাদা করে কিছু রান্না করতে হয় না, ওই যে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি সেটা ওদেরকে হয়ে যাবে। আর আমার মেয়েরা তেমন একটা তাল করে না, খুবই ভদ্র এবং ভালো মেয়ে বলতে পারেন। কারণ ওরা বোঝে মা যে অনেক গরমে কষ্ট করে রান্না করতে হয় সেটা ওরা বোঝে, ওদেরকে যা দিই তা দিয়ে খেয়ে ফেলে। তো ওদেরকে নিয়ে আমার তেমন একটা ঝামেলা পোয়াতে হয় না, কিন্তু খাওয়ার সময় অনেক ঝামেলা পোয়াতে হয়। খেতে বসলে মনে করেন যে দুই তিন ঘন্টা পার হয়ে যায়, তারপর হচ্ছে যে সবাই খেয়ে উঠে যাবে কিন্তু ওরা বসে থাকবে। এই খাওয়া নিয়ে আমার অনেকটা কষ্ট করতে হয়। এটা মনে হয় সব মাদেরই করতে হয়, শুধু আমার না, যাদের ঘরে বাচ্চা আছে সবাই এই কষ্টটা পোহাতে হয়। আমি বুঝি যাদের ঘরে বাচ্চা আছে সবাই এই কষ্টটা করে। আসলে মারা বাচ্চাদেরকে অনেক কষ্ট করে বড় করে। এখন বুঝতে পারতেছি যে একটা বাচ্চা পালন করা যে কতটা কষ্ট, সেটা এখন হাড়ে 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 টের পাচ্ছি। তারপরে কি করতে হবে, বাচ্চাদেরকে তো লালন পালন করে মারাই বড় করতে হবে, এটা হচ্ছে মাদের দায়িত্ব। তারপর বড় করা তো বড় কথা না, এই যে মেয়েগুলাকে দেখতেছেন এগুলাকে যে এত কষ্ট করে বড় করতেছি, এরপরে এত আদর যত্ন দিয়ে বড় হয়ে গেলে যে এদেরকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিতে হবে, এটা ভেবে তো পুরো কান্না পেয়ে যায়। কি করব।